নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এলাম আর একটি ট্র্যাভেল ভিডিও নিয়ে। তো আজকে আমি যে স্থানে হাজির বা যে স্থানে রয়েছি সেটি হলো jiaganj সাধকবাগের অতি প্রাচীন রথের মেলা। হ্যাঁ বন্ধুরা, এই রথের মেলাটি আজ থেকে কয়েকশো বছর আগে শুরু হয়েছিল এবং তা একই রকমভাবে প্রতি বছর রথের দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত প্রায় 7 থেকে 8 দিন ধরে এই মেলাটির আয়োজন করা হয়। এবং সবচেয়ে এই মেলাটির বিশেষত্ব, এই মেলাটি বহু মানুষের সমাগমের একটি জায়গা। তার সাথে সব মানুষ আসেন এখানে রথ দেখতে, অর্থাৎ মেলার ঠিক মধ্যেখানেই বা মাঝখানে রাখা থাকে জগন্নাথ দেবের রথ এবং সেই রথকে ঘিরেই পুরো মেলার আয়োজন করা হয়। তো এই মেলাটি অনেকটি বড় বা অনেক বড় মেলা, দীর্ঘ 7 থেকে 8 দিন ধরে এই মেলা চলে। মেলার স্থান জিয়াগঞ্জের সাধকবাগ। এটা একটি ঐতিহাসিক এবং অতি প্রাচীন মেলা। কয়েকশো বছর ধরে এই মেলার আয়োজন করা হয়েছে। তো আমি এর আগে আজ থেকে 3 থেকে 4 বছর আগে একবার এসেছিলাম। প্রায় 4 বছর পর আমি আবার এই মেলাতে এসেছি এবং এই মেলার যে জৌলুস বা আনন্দ, তার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন নেই। অর্থাৎ এই মেলার জৌলুস আধুনিকতার সঙ্গে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ আগেও যেমন এই মেলা চলতো আনন্দের সঙ্গে বা উৎসাহের সঙ্গে, বর্তমানেও সেই মেলা একইভাবে চলে আসছে। প্রতি বছর রথের দিন এই মেলার উদ্বোধন হয় এবং উল্টো রথ পর্যন্ত প্রায় 7 থেকে 8 দিন ধরে এই মেলা চলে। তো আপনারাও যদি কেউ আসতে চান, অবশ্যই এই মেলা ঘুরে মনের মধ্যে আনন্দ নিতে পারেন এবং জগন্নাথ দেবের রথ দেখতে পারেন। তার সাথে সাথে পুরো মেলার যে সুন্দর পরিবেশ, সেই সুন্দর পরিবেশটাও আপনি আনন্দ উপভোগ করতে পারেন। এই মেলায় যেমন রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনার দোকান, বাচ্চাদের জন্য বেলুন কিংবা আরও মন আকর্ষণের মতো জিনিস, তেমনই রয়েছে বিভিন্ন খাবারের স্টল, রয়েছে সুন্দর সুন্দর আইসক্রিমের স্টল, ঘুগনির স্টল, বিভিন্ন তেলেভাজার দোকান, পাঁপড়ের দোকান, তার সাথে সাথেই বিভিন্ন মশলা মুড়ি কিংবা জিলেপি, মিষ্টি সব কিছুরই আয়োজন রয়েছে এই মেলার মধ্যে। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের আনন্দ উপভোগের জন্য রয়েছে নাগরদোলনা, তার সাথে সাথে বাচ্চাদের মেরিগো রাউন্ড বা যাই বলি না কেন, বাচ্চারা যাতে আনন্দ পাবে সেই সব জিনিস এখানে রয়েছে। তার পাশাপাশি রয়েছে বাচ্চাদের খাবারের দোকান, যেমন ঘুগনির দোকান, এইরকম দোকানও আমরা এই মেলার মধ্যে খুঁজে পাবো। আর এই মেলার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই মেলায় প্রচুর মণিহারির দোকান আছে, প্রচুর। অর্থাৎ এই মেলাটি অনেকটাই বড়। যদি আপনারা কোনো সময় আসেন দেখতে পাবেন এই মেলাটিতে প্রায় কয়েকশো মণিহারির দোকান আছে। সারি সারি বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন দামে। কোনো মণিহারির দোকানে হয়তো এখানে ফিক্সড রেট 40 টাকা দাম, বা কোনো মণিহারির দোকানে আপনি নিজের মতো করে দাম দর করে জিনিস কিনতে পারেন। অর্থাৎ এখানে আপনি কয়েকশো মণিহারির দোকান সারিবদ্ধভাবে খুঁজে পাবেন, যেখানে বাচ্চাদের খেলনার পাশাপাশি বড়দেরও বহু জিনিস রয়েছে, রয়েছে বিভিন্ন সাজার জিনিস, বিভিন্ন খেলনার জিনিস, বা বাচ্চাদের রয়েছে বল কিংবা ব্যাগ কিংবা পুতুল থেকে শুরু করে সব কিছু, বাচ্চাদের গাড়ি, ছোট্ট টয় ট্রেন, কোনো কিছুরই এখানে অভাব নেই। অর্থাৎ এই মেলাটি এতটাই বড় যে আপনার কোনো না কোনো জিনিস অবশ্যই মনে ধরবে, কারণ এখানে প্রায় কয়েকশো দোকান রয়েছে এবং এক একটা দোকানে এক এক রকম জিনিস রয়েছে। সেই জিনিসগুলো সত্যি বাচ্চা তথা বড়দেরও মন আকর্ষণের একটি জায়গা। এর সাথে একটি কথা না বললেই নয়, অর্থাৎ এই মেলার যারা আয়োজক, এই মেলায় যারা আয়োজন করেন তাদেরকে সত্যিই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ বর্তমান যুগ আমরা জানি আধুনিকের যুগ, অর্থাৎ আধুনিকতার যুগ, সব জায়গায় আধুনিকতার ছোঁয়া লেগেছে। যার পাশাপাশি অনলাইন মার্কেটিংটাও আমরা দেখছি এখন খুব বেশি বেড়ে গিয়েছে। ফলে বিভিন্ন মেলা বা বিভিন্ন বাজার আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। কিন্তু এই সাধকবাগের এই মেলায় এসে আপনি সেই জিনিসগুলো কিছুই দেখতে পাবেন না। অর্থাৎ এই মেলাটি এত সুন্দরভাবে সাজানো হয় এবং এত বড় এই মেলার আয়তন, সত্যি এই মেলাতে না আসলে জানতেই পারতাম না যে আমাদের বর্তমান যে আধুনিকতার যুগেও এত সুন্দর একটি মেলা আয়োজিত হচ্ছে। তাই এই মেলা যারা আয়োজন করছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে কুর্নিশ জানাই যে আপনারা এই প্রতিকূলতার সময়েও এই মেলাটিকে সুন্দরভাবে আয়োজন করে চলেছেন। আশা রাখবো এই মেলাটি ভবিষ্যতেও একই রকমভাবে চলবে এবং এই মেলাটি আরও বড় থেকে আরও বড় আকার ধারণ করবে। আর সকলকে একবার হলেও আমি অনুরোধ করব এই মেলাতে অবশ্যই এসে ঘুরে যাওয়ার জন্য।
যেমনটি আমি বলেছিলাম একটু আগেই, অর্থাৎ এই মেলাতে আপনারা সারিবদ্ধভাবে কয়েকশো মণিহারির দোকান তথা বিভিন্ন খেলনার দোকান, বিভিন্ন স্টল দেখতে পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে এই খেলনার দোকানগুলি বা মণিহারির দোকানগুলি সারিবদ্ধভাবে রয়েছে এবং সেখানে কত মানুষ ভিড় জমিয়েছে, অর্থাৎ মানুষের উৎসাহ, এই মানুষের উৎসাহটা সত্যিই চোখে ধরার মতো। যে বর্তমান যুগে আমরা বাস করছি, আমরা আমাদের গ্রামেও মেলা দেখি, সেই মেলাতে মানুষের এত উৎসাহ দেখতে পাই না, কিন্তু সাধকবাগের এই রথের মেলায় সত্যি মানুষের উৎসাহর মধ্যে একটুও ভাটা পড়েনি। এবং এত দোকান, এখানে কয়েকশো দোকান, কিন্তু প্রত্যেকটা দোকানেই লোকজন রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা দোকানেই মানুষ কিছু না কিছু কেনাকাটা করছে। এখানে যারা দোকানদার আছেন তাদের মুখেও অনেক হাসি, অর্থাৎ তারাও চেয়েছিলেন যে মেলাতে যেন অনেক লোকজন হয়। তো সেই মতোই মেলাতে আমরা প্রচুর লোকজন দেখতে পাচ্ছি এবং সারিবদ্ধভাবে যে স্টলগুলো রয়েছে সেই স্টল বা দোকানগুলোতেও বহু মানুষ ভিড় জমিয়েছেন কেনাকাটা করার জন্য। সত্যি এই মেলাটি দেখলে মন একদম ভরে যায়।
সময় হয়ে গিয়েছে এখন বাড়ি যাওয়ার। সত্যি মনটা অনেকটাই ভারাক্রান্ত হয়ে গেল, কারণ এতক্ষণ যে পরিবেশের মধ্যে ছিলাম বা যেই মেলার মধ্যে ছিলাম, সত্যি মনের মধ্যে যে আনন্দ, সে আনন্দে আমি যেমন বর্তমান যুগটাকেও খুঁজে পাই, সেরকম আমার ছেলেবেলাকেও আমি খুঁজে পেয়েছিলাম। অর্থাৎ ছেলেবেলায় এইরকমভাবেই বাবা কিংবা মায়ের হাত ধরে চলে যেতাম সেই মেলায়। সেই মেলার যে জৌলুস ছোটোবেলায় খুঁজে পেতাম, বর্তমানেও আবার এই সাধকবাগের মেলায় এসে সেই জৌলুসটা আবার ফিরে পেলাম। অনেক স্মৃতি মনে পড়ে গেল, সেই বাবা মার সঙ্গে গিয়ে ছোট্ট জিপ গাড়ি কেনা, ছোট্ট খেলনা কেনা, কিংবা ছোট্ট পুতুল কেনা, কিংবা মেলায় জিলেপি খেতে খেতে বাড়ি আসা, কিংবা মিষ্টির দোকানে মিষ্টি খাওয়া, কিংবা ছোট্ট নাগরদোলনায় চড়া, সব বিষয়গুলি মনের মধ্যে একটা সুন্দর অনুভূতি সৃষ্টি করেছিল। যে অনুভূতিটা আমি এখান থেকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আর সেটি কোনোদিনও ভোলার নয়, সারা জীবন সেই অনুভূতিটা মনের মধ্যে থাকবে। আর এই আশা নিয়ে এই মেলা থেকে যাচ্ছি যে পরের বছর আবার এই একই দিনেই যেন এই মেলায় এসে হাজির হতে পারি এবং মনের যে আনন্দ, সেই আনন্দটা ভাগ করে নিতে পারি। তো আজকে মেলায় আমি এসেছিলাম আমার ওয়াইফ এবং আমার ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে। তো আমরা তিনজন মিলেই সত্যিই খুব আনন্দ করলাম।
প্রচুর ঘুরলাম, অনেক কিছু খেলাম, অনেক জিনিস কিনলাম। তো আপনাদের কাছেও আমি রিকোয়েস্ট রাখবো বা অনুরোধ রাখবো, একটিবার হলেও আপনারা এই মেলায় এসে ঘুরে যেতে পারেন। এই মেলায় ঘুরে গেলে সত্যি আপনার মন আনন্দে ভরে উঠবে এবং আমার মতো আপনিও অনেক কিছুই পুরনো স্মৃতি খুঁজে পাবেন, যে স্মৃতিগুলো হয়তো আপনার ম্লান হয়ে গিয়েছিল বা কাজের চাপে, সময়ের চাপে অনেকটাই হারিয়ে গিয়েছিল। ভিডিওটি শেষ করার আগে আবার সবার কাছে একটি অনুরোধ রাখবো, সেই একই পুরনো অনুরোধ, যেহেতু আমার চ্যানেলটি নতুন তাই আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, দেখার শেষে একটিবারের জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ আমার চ্যানেলটা যতটাই গ্রো হবে ততটাই মনের মধ্যে সেই আনন্দ আসবে বা সেই উৎসাহ আমি পাবো আপনাদের সামনে নতুন নতুন জিনিস তুলে ধরার জন্য এবং কিছু অজানা জিনিস বা কিছু অজানা জায়গা বা কিছু অজানা না দেখা অনেক কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো। সবাইকে নমস্কার।